আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমারে আশা করতেছি দেখা যাইতেছে। তো আমি কথা বলতেছি ভালুকা উপজেলার কোট কৈয়াদি গ্রাম থেকে। এখানে কৈয়াদি হাই স্কুল মোড়ের উত্তর পাশের একটা এলাকায় আমি আসছি। তো এখানে আপনারা দেখতেছেন যে একটা লাউয়ের মাছা, এই পাশে আমার ডান পাশে লাউয়ের মাছা, আর আমার পিছনে হচ্ছে দুন্দুল, দুন্দুল শেষের দিকে। হ্যাঁ, তো আপনারা একটা বিষয় অবগত আছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বেশ প্রায় দেড় থেকে দুই মাস আগে থেকেই বলে আসতেছি, এই ভাই দুন্দুল ছিঁড়ে ফেললাম, এটা তো ই হয়ে গেছে, বেশি ম্যাচিউর হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্রায় দেড় দুই মাস আগে থেকে একটা কথা বলে আসতেছি যে এই সময় আপনারা বেশি বেশি ফসল লাগান। আর একটা ভিডিও দিছিলাম যে ফাঁকা মাঠে গোল দেন, হ্যাঁ এরকম ভিডিও দিছিলাম। তো তাছাড়াও আমি আমার ইউটিউবের যে কমিউনিটি পোস্ট আছে, মানে লেখা পোস্ট দেওয়া যায়, সেখানেও আমি হচ্ছে এই আপনাদেরকে লেখা নির্দেশনা দিচ্ছি যে আপনারা বেশি বেশি ফসল লাগান, বেশি বেশি সবজি লাগান, সামনে বাজার অনেক ভালো থাকবে, বাজার দর অনেক বেশি বেশি যাবে সব ফসলের। তো আপনারা অনেকে লাগাইছেন, আবার অনেকেই হয়তো বা জমি খালি নাই, সুযোগ নাই, এই জন্য লাগাইতে পারতেছেন না। তো বিষয় আসলে মূল বিষয় কি, মানে কি ঘটতেছে, বাস্তবতা কি? বাস্তবতা কিন্তু এরকমই যে আপনার সকল সবজির বাজার এখন চরম। এই যে আমার হাতে যে দুন্দুল দেখতেছেন, এই দুন্দুল এখন হচ্ছে পাইকারি পঞ্চাশ টাকা কেজি। এই যে আমাদের পিছনেই ফজলু ভাই আছে, উনি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে। তারপরে হচ্ছে আপনার লাউ সত্তর টাকা আশি টাকা পিস, হ্যাঁ শসা আপনার হচ্ছে বাইশশো পঁচিশশো টাকা মন, মানে পঞ্চাশ টাকার উপরে পাইকারি। মানে সমস্ত মানে সকল প্রকার সবজিরই প্রচুর পরিমাণে দাম। আপনার চাল কুমড়া ওই দিন আমি জিজ্ঞেস করলাম, মানে ছোটো ছোটো চাল কুমড়া আমি খুচরা বাজার করতে গেছিলাম, সত্তর টাকা করে চাইতেছে পিস। হ্যাঁ, আপনার সব কিছুরই দাম বেশি। তো এই দাম আগামী আরও কয়েক তিন মাস থাকবে, আপনার হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই তিন মাস আরও সবজির ভালো দাম থাকবে। এখন পর্যন্ত আপনারা যারা সবজি লাগান নাই, দ্রুত লাগাইয়া দেন। আপনাদের যদি জমিতে চাষ করার জমি চাষ করার উপযোগী জমি থাকে, আপনার হচ্ছে লাউ, চাল কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, ধুন্দুল, মিষ্টি কুমড়া, বরবটি, শসা সহ আমাদের দেশে যে সমস্ত সবজি প্রচলিত আছে, যেগুলো মানুষ খায়, বাজারে চলে, মানে যা লাগাবেন সব মানে সব কিছুর ভালো দাম পাবেন। এখন আপনার ফুলকপি, বাঁধাকপি, টমেটো এইসব এইসবও করতে পারেন আগাম হিসাবে। তারপরে আপনি বেগুন চাষ করতে পারেন। বেগুন অবশ্য বেশি দিন লাগে, মানে হচ্ছে বেগুন প্রোডাকশন আসতে আসতে আপনার দেখা যাবে যে তিন মাসের মতো লেগে যাবে। তো এটাই লাগাই এখন আপনি হচ্ছে এই গরম বাজার ধরতে পারবেন না। হ্যাঁ, গরম বাজার ধরতে হবে এমন ফসল লাগাইয়া যে ফসলগুলো আপনার হচ্ছে সর্বোচ্চ ষাট দিন সময় নেবে হারভেস্টের জন্য। যেমন আপনার হচ্ছে ষাট দিন, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে আপনি লাউ বাজারজাত করতে পারবেন। তারপর যদি করলা লাগান, করলা আপনি পঁয়তাল্লিশ দিনে বিক্রি করতে পারবেন। তারপর অন্য মোটামুটি সকল সবজি দেখা যায় ষাট দিনের মধ্যে বিক্রি করা যায়। যে সমস্ত সবজি ষাট দিনের মধ্যেই আপনি বাজারে তুলতে পারবেন, বিক্রি করতে পারবেন, এগুলো এখন বেশি বেশি লাগান। সামনের দিনগুলোতে বাজার ভালো থাকবে। আপনারা যদি এই সময় সবজি লাগান তাহলে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। আমার পাশে যে ফজলু বাড়ির লাউয়ের ক্ষেত দেখতেছেন, এখানে উনি শসা চাষ করছিল, তারপরে শুধু ওই লাউয়ের বীজ বসাই দিছে, এখানে গাছ হয়ে গেছে। হ্যাঁ, আর হচ্ছে এই পাশে পিছনে দুন্দুল, দুন্দুলের মাছা এগুলা শেষের দিকে এখনও দুন্দুল আছে। আপনার এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা কেজি ধরে উনি পাইকারি বিক্রি করে। তো আমাদের পিছনে ফজলু ভাই দাঁড়া আছে, ভাইকে কিছু বলবেন নাকি?
না ভাই, আমি কি বলবো,
তো ওই যে ভাই আছে, ভাই লাউর মাছা আপনার লাউ গাছ পাতলা পাতলা হয়েছে না?
না একটু পাতলা হয় নাই এটা, মানে লাউ গাছ অনেক শাখা প্রশাখা ছাড়ে, সেই জন্য একটু পাতলা যায়।
না, পাতলা পাতলা হয়েছে, আরো ঘন দেওয়া লাগছিল।
ঘন দিলে প্রোডাকশন কম হয়।
না না না, আপনি হচ্ছে যে কটা গাছ দিচ্ছেন এর থেকে ডাবল গাছ দিলে ভালো হইতো। আমরা এদিক দিয়ে চলে যাই। তো দর্শক ভালো থাকবেন সকলে, আজকের মতো এই পর্যন্তই। আবার কোনোদিন দেখা হবে কৈয়াদির অন্য কোনো গ্রাম থেকে, কৈয়াদির অন্য কোনো ক্ষেত থেকে। আল্লাহ হাফেজ।